প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে 2021 সালের জানুয়ারি মাসের current affairs থেকে 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। মুজিব বর্ষের বর্ধিত সময়কাল কত? 17 মার্চ 2020 থেকে 16 ডিসেম্বর 2021 সাল। মুজিব বর্ষের বর্ধিত সময়কাল 17 মার্চ 2020 থেকে 16 ডিসেম্বর 2021 সাল পর্যন্ত। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রথম নারী প্রফেসর কে? ডক্টর হাসিনা খান। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রথম নারী প্রফেসর ডক্টর হাসিনা খান। 31 ডিসেম্বর 2020 পর্যন্ত বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা কতজন? 400 জন। 31 ডিসেম্বর 2020 পর্যন্ত বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা 400 জন। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 40টি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল 40টি। 14 ডিসেম্বর 2020 কোন রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা হয়? প্রগতিশীল গণতান্ত্রিক দল। 14 ডিসেম্বর 2020 প্রগতিশীল গণতান্ত্রিক দলের নিবন্ধন বাতিল করা হয়। বর্তমানে দেশে সরকারি এমবিবিএস মেডিকেল কলেজ কতটি? 37টি। বর্তমানে দেশে সরকারি এমবিবিএস মেডিকেল কলেজ রয়েছে 37টি। দেশের সর্বশেষ সরকারি মেডিকেল কলেজ কোনটি? Bangabandhu medical college. দেশের সর্বশেষ সরকারি medical college Bangabandhu medical college. Bangabandhu medical college কোথায় অবস্থিত? সুনামগঞ্জ। বঙ্গবন্ধু মেডিকেল কলেজ সুনামগঞ্জে অবস্থিত। বর্তমানে দেশে তফসিলিভুক্ত ব্যাংক কতটি? 61টি। বর্তমানে দেশে তফসিলিভুক্ত ব্যাংক 61টি। দেশের 61তম তফসিলি ব্যাংক কোনটি? Citizens bank PLC. দেশের 61তম তফসিলি ব্যাংক সিটিজেন্স ব্যাংক PLC। বর্তমানে দেশে বেসরকারি তফসিলি ব্যাংক কতটি? 52টি। বর্তমানে দেশে বেসরকারি তফসিলি ব্যাংক 52টি। দেশে বর্তমানে দেশীয় মালিকানায় বেসরকারি তফসিলি ব্যাংক কতটি? 43টি। দেশে বর্তমানে দেশীয় মালিকানায় বেসরকারি তফসিলি ব্যাংক 43টি।
1 জানুয়ারি 2021 পূর্ণাঙ্গ ইসলামী শরিয়াভিত্তিক ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে কোন bank? Standard Bank Limited. 1 January 2021 পূর্ণাঙ্গ ইসলামী শরিয়াভিত্তিক ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড। পদ্মা সেতুর সর্বশেষ স্প্যান অর্থাৎ 41তম স্প্যান বসানো হয় কোন দুটি পিলারের ওপর? 12 ও 13 নম্বর পিলারের ওপর। পদ্মা সেতুর সর্বশেষ স্প্যান বসানো হয় 12 ও 13 নম্বর পিলারের ওপর। পদ্মা সেতুর 6.15 কিলোমিটার দৃশ্যমান হয় কবে? 10 ডিসেম্বর 2020। পদ্মা সেতুর 6.15 কিলোমিটার দৃশ্যমান হয় 10 ডিসেম্বর 2020। পদ্মা সেতুর স্প্যানের সংখ্যা কতটি? 41টি। পদ্মা সেতুর স্প্যানের সংখ্যা 41টি। পদ্মা সেতুর পিলার সংখ্যা কতটি? 42টি। পদ্মা সেতুর পিলার সংখ্যা 42টি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের বর্তমান উচ্চতা কত? 8848.86 মিটার। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের বর্তমান উচ্চতা 8848.86 মিটার। জাতিসংঘ ঘোষিত 2021 সাল নিম্নের কোন বর্ষ? ওপরের সবগুলো, অর্থাৎ International Year of Peace and Trust, International Year of Fruits and Vegetables, International Year for the Elimination of Child Labour. 2021 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? Tbilisi, Georgia. 2021 সালের world book capital Tbilisi, Georgia. 13 October 2020 Bangladesh কততম দেশ হিসেবে কাগজবিহীন বাণিজ্য চুক্তি অনুসমর্থন করে? পঞ্চমতম দেশ হিসেবে। কাগজবিহীন বাণিজ্য চুক্তি কার্যকর হবে কবে? 20 ফেব্রুয়ারি 2021। কাগজবিহীন বাণিজ্য চুক্তি কার্যকর হবে 20 ফেব্রুয়ারি 2021। 7 ডিসেম্বর 2020 জাতিসংঘের সাধারণ পরিষদ কোন তারিখে আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস ঘোষণা করে? 27 ডিসেম্বর। 7 ডিসেম্বর 2020 জাতিসংঘের সাধারণ পরিষদ কোন তারিখে আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস ঘোষণা করে? 27 ডিসেম্বর।
24 ডিসেম্বর 2020 মলদোভার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মাইয়া সান্দু। 24 ডিসেম্বর 2020 মলদোভার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মাইয়া সান্দু। 2 ডিসেম্বর 2020 বিশ্বের প্রথম দেশ হিসেবে ফাইজার বায়োএনটেকের করোনা টিকা ব্যবহারের অনুমোদন দেয় কোন দেশ? যুক্তরাজ্য। 2 ডিসেম্বর 2020 বিশ্বের প্রথম দেশ হিসেবে ফাইজার বায়োএনটেকের করোনা টিকা ব্যবহারের অনুমোদন দেয় যুক্তরাজ্য। ফাইজার ও বায়োএনটেকের করোনা টিকার নাম কি? তোজিনা মিরান। ফাইজার বায়োএনটেকের করোনা টিকার নাম তোজিনা মিরান। 18 ডিসেম্বর 2020 বিশ্বের প্রথম দেশ হিসেবে মডার্নার তৈরি করোনা টিকা ব্যবহারের অনুমোদন দেয় কোন দেশ? যুক্তরাষ্ট্র। 18 ডিসেম্বর 2020 বিশ্বের প্রথম দেশ হিসেবে মডার্নার তৈরি করোনা টিকা ব্যবহারের অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মডার্নার তৈরি করোনা টিকার নাম কি? mRNA 1273। যুক্তরাষ্ট্রের মডার্নার তৈরি করোনা টিকার নাম mRNA 1273। ওআইসির নতুন মহাসচিব কে? হুসেইন ইব্রাহিম তাহা। ওআইসির নতুন মহাসচিব হুসেইন ইব্রাহিম তাহা। 1 জানুয়ারি 2021 জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Boris Johnson. 1 জানুয়ারি 2021 জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বরিস জনসন। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? Marcos Prado Troyjo, Brazil. NDB এর বর্তমান president Marcos Prado Troyjo, Brazil. এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? 83টি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ 83টি। 24 নভেম্বর 2020 কোন দেশ এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের 83তম সদস্যপদ লাভ করে? ব্রাজিল। 24 নভেম্বর 2020 কোন দেশ AIIB এর 83তম সদস্যপদ লাভ করে? ব্রাজিল। 2020 সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে শীর্ষ দেশ কোনটি? আফগানিস্তান। 2020 সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে শীর্ষ দেশ আফগানিস্তান।
2020 সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কত? 33তম। 2020 সালের বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান 33তম। 2020 সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? ক ও খ উভয়ই, অর্থাৎ জো বাইডেন ও কমলা হ্যারিস। 2020 সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন জো বাইডেন ও কমলা হ্যারিস। 2020 সালে ফোর্বসের তালিকায় শীর্ষ প্রভাবশালী নারীকে? Angela Merkel. 2020 সালের ফোর্বসের তালিকায় শীর্ষ প্রভাবশালী নারী অ্যাঞ্জেলা মার্কেল। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ নরওয়ে। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? নাইজার। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ নাইজার। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। গড় আয়ুতে শীর্ষ দেশ সিঙ্গাপুর। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? লিস্টেনস্টাইন। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লিস্টেনস্টাইন। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? বুরুন্ডি। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ বুরুন্ডি। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 133তম। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 133তম। জাতিসংঘের কোন সংস্থা বঙ্গবন্ধুর নামে প্রথম পুরস্কার প্রবর্তন করে? ইউনেস্কো। জাতিসংঘের কোন সংস্থা বঙ্গবন্ধুর নামে প্রথম পুরস্কার প্রবর্তন করে? ইউনেস্কো। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর প্রবর্তিত পুরস্কার কোন সাল থেকে প্রদান করা হবে? 2021 সাল। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর প্রবর্তিত পুরস্কার কোন সাল থেকে প্রদান করা হবে? 2021 সাল থেকে। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কো প্রবর্তিত পুরস্কারের অর্থমূল্য কত? 50,000 মার্কিন ডলার। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর প্রবর্তিত পুরস্কারের অর্থমূল্য 50,000 মার্কিন ডলার।
বঙ্গবন্ধু টি-20 কাপ 2020 এ চ্যাম্পিয়ন হয় কোন দল? Gemcon Khulna. Bangabandhu T20 cup 2020-এ champion হয় Gemcon Khulna. Bangabandhu T20 cup 2020-এ man of the tournament হন কে? Mustafizur Rahman. Bangabandhu T20 cup 2020-এ man of the tournament হন মুস্তাফিজুর রহমান। 2020 সালের বর্ষসেরা ফুটবলার কে? রবার্ট লেভানডোভস্কি। 2020 সালের বর্ষসেরা ফুটবলার রবার্ট লেভানডোভস্কি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।